হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ঠিকঠাক আছি। দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে চলে এসেছি, মানে শেষ ভিডিও নিয়ে। আচ্ছা, এই মা মেয়ে যে মার্কা মারা, মানে এই টিন আর টিনের মা, সেটা আমরা সবাই জানি। একেবারে মার্কা মারা, একেবারে জঘন্য জঘন্য, মানে নেচারটা যথেষ্ট জঘন্য। তো যাই হোক, এই মা মেয়ে যে চোর, হ্যাঁ গো, চোর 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 চোর, তো সেটাও তোমাদেরকে আজকে আমি একদম প্রমাণ দেব। কিভাবে প্রমাণ দেব? এইখানেই তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে প্রমাণ দেব যে কি চুরি করেছে, কোথা থেকে চুরি করেছে, সবটা প্রমাণ দেব। আর সেজন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রমাণটা কিন্তু ভিডিওতেই থাকবে, তারপরে এসে কিন্তু কমেন্ট বক্সে বলবে না কোথায় দেখতে পাচ্ছি না, তো আমি কিন্তু দিয়ে দেবো। মজা করলাম, কারণ এরকম হয় কি কেউ কেউ কমেন্ট করে, কোনো স্ক্রিনশট যখন বলি দিয়ে দেবো প্রথমেই বলে কই পেলাম না, তো দেখতে হবে তো না, তাই না? যাই হোক, চলো আজকে টিনের আগে একটা ভিডিও নিয়ে এসেছি, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এবারে কথা হচ্ছে, মা হচ্ছে এখন মেয়ের দোসর, মেয়ে মায়ের দোসর, একদম এটাই হওয়া উচিত। কিন্তু আমরা জানি যে বড় হলে মেয়েরা মায়ের বন্ধু হয়ে যায়। বন্ধু মানে কি সে মেয়ের ক্ষতি করবে? না না না, কখনো না। অনেকেই বলে যে এই মা হচ্ছে মেয়ের খুব কেয়ার করে, মেয়ে মায়ের কেয়ার করে, মা মেয়ের কেয়ার করে। আমার চোখে পড়ে না। আমার মনে হয় মা হচ্ছে সুবিধাবাদী, লোভী একটা, শুধু মানে এইরকমই আমার তাই মনে হয়। আমরা যদি এখনও দুটো টাকার জিনিস কিনি, মানে ফালতু খরচ করি, ফালতু, মা বলে রাখ না পয়সাটা, রাখ না, হয়তো মায়ের জন্য না, আমার নিজের জন্যই, তোর তো ওটা আছে, নিজের জন্য রাখ না, পয়সা জমা না। মানে পয়সা জমানো, সেভিংস করা যে কতটা জরুরি, এটা মনে হয় যারা অনেক বছর ঘর সংসার করেছে, গৃহস্থ মহিলা, তারা হয়তো খুব ভালো জানবে। তার মানে কি কিনবে না, সকাল রাত পূরণ করবে না? অবশ্যই করবে, কিন্তু ফালতু খরচ তারা কিন্তু করতে বারণ করে। দেখবে আমাদের মা মাসি যারা বড়রা বাড়িতে থাকে তারা বারণ করে। আর এই মা মানে টিনের মা, যত পারি লুটে নিই, যত পারি মজা করে নিই, যত পারি আনন্দ করে নিই, মেয়ের জীবন ভবিষ্যৎ ঝরঝরে হাতে লণ্ঠন, সেটা বোঝাই যাচ্ছে। সবাই যেমন বুঝতে পারছি আমরা, মাও বুঝতে পারছে, কিন্তু যতদিন আছে লুটে পুটে নিই। এরকম একটা মা যদি হয় না, সেই সব মেয়েদের জীবনে মানে মানে কি বলবো বারোটা বেজে যায়। ওই জন্যই মেয়ের জীবনের এত দুর্গতি, একদম হাতে করে মেয়ের জীবনটাকে নষ্ট করেছে। প্রথমত হচ্ছে পাঁচ বছরের শ্বশুর বাড়ি, সেখান থেকে তো চলে এসেইছে, একেবারে গুছিয়ে গাছিয়ে চলে এসেছে। গুছিয়ে গাছিয়ে কেন বলছি দেখো, অনেকেই বলে সেই মুহূর্তে পরিস্থিতি ছিল না, বাচ্চাটাকে আটকে রেখেছিল, বাচ্চাটাকে নিয়ে আসতে পারেনি। অনেকে এই সাফাইটা দেয়, বাচ্চাটাকে নিয়ে আসতে পারেনি, অথচ সমস্ত রকমের ডকুমেন্টস, জামা কাপড় সব ট্রলিতে গুছিয়ে নিয়ে আসতে পেরেছে। কেন বলছি সেটাও বলছি পরে। সমস্ত গুছিয়ে নিয়ে আসতে পেরেছে, এবং সেটা যে আগে থেকে প্ল্যানিং ছিলই। অনেকে বলে না আগে থেকে ওকে তাড়ানোর প্ল্যান ছিল বলে পাঁচ লাখ টাকা বেচু তার মায়ের অ্যাকাউন্টে সরিয়ে ফেলেছে অনেকে বলে। অ্যাকচুয়ালি এইরকম বউয়ের হাতে যদি পাঁচ লাখ টাকা দেয়া থাকতো, এই যেমন তোমার ওর এখন নাকি অ্যাকাউন্ট খালি করে দিয়েছিল সবাই মিলে, মা দাদা বৌদি ফকলু চকলু ঢোকলু আরও যারা যারা ছিল সবাই মিলে নাকি ওর অ্যাকাউন্ট খালি করে দিয়েছিল। ওই পাঁচ লাখ টাকাও যদি ওর আন্ডারে থাকতো না, সেটাও এরা উড়িয়ে ফুটিয়ে দিত। তো মনে হয় সরিয়ে ভালোই করেছে, কারণ বুঝতে পেরেছিল যে এই টাকাটা বাইরে চলে যাবে, সেই জন্যই হয়তো ওই যাদের ভাষায় বেচু সে সরিয়ে রেখেছিল। তো কথা হচ্ছে ঠিক সেইভাবেই প্ল্যানিং করে ও যে কোনোদিনই বাড়িতে ফিরবে না, ওদের সব প্ল্যান থাকে তো আগে থেকে, প্ল্যানিং করে বাড়িতে ফিরবে না, মানে বাদকুল্লার বাড়িতে ফিরবে না, ঠিক সেই জন্যই কিন্তু ডকুমেন্টস, তারপরে তোমার জামা কাপড়, তারপরে সোনা দানা মায়ের হাত দিয়ে আগেই পাচার হয়ে গেছিলো, যেরকমটা আমরা শুনেছি। আমি তো আর স্পটে ছিলাম না, যেরকমটা আমরা শুনেছি। আমরা শুনেছি কার কাছ থেকে না, বাচ্চার দাদুর কাছ থেকে আর বাচ্চার বাবার কাছ থেকে। <clears throat> দাদু অনেকবার তার ভিডিওতে, সে চ্যানেল খুলেছিল, সে ভিডিওতে অনেকবার সোনা নিয়ে বলেছে যে এইখানে বাথরুম আমি ভেবেছিলাম তারা মা মেয়ে দাঁড়িয়ে আছে পুরনো বাড়িতে, সেখানে বাথরুম করবে হয়তো, আমি চলে এলাম, তারপরেই দেখলাম ব্যাগ নিয়ে, ব্যাগটাকে সবসময় আগলে আগলে রাখছিল অমাবস্যা দেবী, মানে খেতে বসছে তখনও আগলে আগলে রেখেছে, কিন্তু আমাদের সন্দেহ হয়নি যে ওই ব্যাগেই সোনা চলে যাচ্ছে। তারপরে যথারীতি মেয়েকে রেখে সোনা ভর্তি ব্যাগ নিয়ে কৃষ্ণনগর, তারপরেই রাত্রেবেলা আবার মেয়ের ডাক, মানে ব্যাগটাকে আগে সরিয়ে রাখি, তারপরে না মেয়ের ডাকে আবার মেয়েকে নিয়ে আসবো, মানে এক সোনা বা দামি সোনাটা আগে রেখে আসি, তারপরে মেয়েটাও সোনা, তারপরে না পরে নিয়ে আসবো। মেয়েটা তার সোনার ডিম পাড়া হাঁস, মানে সে যতদিন ডিম দেবে ততদিন হচ্ছে আনন্দ ফুর্তি, এরম একটা ব্যাপার। তো যাই হোক, এই ঘটনাগুলো কিন্তু আমরা সবাই জানি, কিন্তু মানে এটাই সত্যি, এটা সত্যি বারবার বিভিন্ন ঘটনার মাধ্যমে প্রমাণিত হয়েছে। কিন্তু কিছু মানুষ আছে যারা বলে কিনা প্রাণ হাতে করে নিয়ে বেরিয়েছিল। আচ্ছা, হঠাৎ করে একটা বাড়িতে অশান্তি লাগলো রাত দুপুরে, মেয়েটাকে নাকি একদম তিন তিনবার অ্যাটেম্প নিয়েছিল, কিসের আশা করি বুঝতে পারছি পারছো আর কি, মানে শাশুড়ি আর ওর বর মিলে নাকি তিন তিনবার অ্যাটেম্প নিয়েছিল। সেই পরিস্থিতিতে যদি প্ল্যানিংই না থাকতো তাহলে ব্যাগ গোছালো কি করে? আর আমি বারবার ব্যাগ গোছানোর কথাটা কেন বলছি বলো তো? কেন বলছি? এই দেখো, এই দেখো আজকে যে মানে টপ আর জিন্স যেটা পরেছিল অমাবস্যা নীল রঙের, হ্যাঁ এই দেখো এই টপটা, টপটা বিশেষ করে নীল রঙের যে টপটা সি এইচ I C লেখা আছে, এই টপটা দেখো টিন পরে আছে, যেটা কিনা টিন যখন তার বাদকুল্লায় থাকতো, যখন ও এক্সারসাইজ করতো, এই ভিডিওটা হোম পেজে খুব আসছে, short video, exercise weight loss exercise video বলে মেনশন করা আছে। এই ভিডিওটা তোমরা মানে অনেকেই দেখে থাকবে, কারণ খুব ভেসে ভেসে হোম পেজে আসছে। তো যথারীতি আমি সেদিন দেখলাম যে অমাবস্যা মানে এই ড্রেসটা পরে এক সপ্তাহ আগে, কারণ আমি তোমাদেরকে আগের ভিডিওটাতেই বলেছি যে রবিবার মানে এই গত সোমবার গেছে ওর দাদার অ্যানিভার্সারি, আজকে আমরা সোমবার কিন্তু পাচ্ছি। কিভাবে পেয়েছি সেটা তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি, আর এখানে বলছি না। মানে গত সোমবারের অ্যানিভার্সারির ভিডিও আমরা আজকে সোমবার পেয়েছি। তো সেখানে আমি প্রায় এক সপ্তাহ আগেই অমাবস্যাকে ফেসবুকে দেখেছি এই যে মানে ড্রেসটা আজকে পরে অনেকেই ওকে ছি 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 ছ্যাঁচা করেছে। আমি কিন্তু ছি ছি ছ্যাঁচা করবো না, কারণ কথাই আছে আপ রুচি খানা পার রুচি পার না, বাট এরা আর পরের রুচিতে পড়ে না, এরা নিজেদেরকে মনে করে আমরা একদম বিশ্ব সুন্দরী হয়ে গেছি, একবার মানে মিস ইউনিভার্স। হ্যাঁ, তো সেক্ষেত্রে মানে কি বলবো, এরা মা মেয়ে নিজেকে মনে করে ওরকম, তো ওরা যা পরে পড়ুক, মানে ওদেরকে সবেতেই মানায়। ওরা বস্তা পরলেও মানাবে, ওরা আবার ফিনফিনে সুতোর পোশাক পরলেও মানাবে, এরকম একটা ব্যাপার। ওদের ধ্যান ধারণা কেউ বদলাতে পারবে না, কিসে মানায় আর কিসে মানায় না, তাই জন্য বলবো না। তো যাই হোক, এই ড্রেসটা পরা, যেটা আজকে অমাবস্যা অ্যানিভার্সারিতে পরেছে ওর দাদার, এইটা পরা ড্রেস নয়, টপ আর লেগিংস পরেছে হয়তো, কিন্তু আমি দেখেছি ফেসবুকে ওর মা ছেড়েছে ফটোটা এক সপ্তাহ আগে, মানে পরেছে ওই নীল টপটা, তার সাথে নীল একটা মানে প্যান্ট পরেছে, নীল প্যান্ট, নীল প্যান্ট নীল টপ পরেছিল। এখানে ভিডিওতে প্যান্ট ভালো করে দেখতে পাইনি। তো আমার মনে হয় এক সপ্তাহ আগে যখন ভিডিওতে দেখেছিলাম ফেসবুকে, তোমাদেরকে আমি বলেছিলাম অমাবস্যার কি হাবভাব, এরকম একটা টাইটেল দিয়ে আমি কিন্তু বলেছিলাম যে এই রকম ড্রেসও আজকাল পরছে। তো যাই হোক, ওইটা বলার পরেই দেখলাম ফেসবুক থেকে ওই পোস্টটা মুছে গেল, মানে গায়েব হয়ে গিয়েছিলো, কিন্তু আমি জানি না এখন আর দেখিনি। আমি দুদিন পরে যখন দেখতে গেছি, দেখছি ওই ফটোটাই আর নেই, ওর মা ফটো পোস্ট করেছিল, আর দেখছি নেই, গায়েব হয়ে গেছে। তো যাই হোক, এবারে আজকে যখন ওই ড্রেস পরা ওর মায়ের অ্যানিভার্সারির ভিডিওটা দেখলাম, আমার দেখে মনে হলো এইটা তো এক সপ্তাহ আগেই ওর মা ছেড়ে দিয়েছে এইটা পরা। তার মানে তারপরে যখন বুঝতে পারলাম যেটা ও আচ্ছা গত সোমবারের ভিডিও, তাহলে ঠিকই আছে। কিন্তু ড্রেসটা ওর মা কোথা থেকে পেলো? এই ড্রেসটা হচ্ছে টিনের, ঠিক আছে? আমি ড্রেস বলছি বারে বারেই বলছি এই কারণে, ওইটা টপ আর প্যান্ট, তবু বলছি তোমাদেরকে আমার বলার সুবিধার জন্য। তো এই ড্রেসটা যখন বাদকুল্লা থেকে ব্যাগ গুছিয়ে মানে লাগেজ গুছিয়ে এসছিল না, মানে প্ল্যানিং করে মা মেয়ে, মা একেবারে মেয়েকে নিয়ে সংসার ভেঙে নিয়ে একেবারে চলে আসবে, আর ঠিক সেই সময় কিন্তু ওই ড্রেসটাও সঙ্গে এসছিল। তো সেই জন্য ড্রেসটা অনেক দিন পরে রয়েছে, টিনের গায়ে তো আর হবে না, তো টিনকে পরলে অনেকে চিনতে পেরে যাবে, আর যেই তো তুমি এটা পরে এক্সারসাইজ মানে ওয়েট লস করার এক্সারসাইজ করেছিলে, এই দেখো, মানে এখনও কিন্তু my village life সন্দীপে এখনও ওই ভিডিওটা রয়েছে এই ড্রেসটা পরা। তার মানে বুঝতে পারছো, যারা বলে ও প্ল্যানিং করে আসেনি, প্রাণ হাতে করে নিয়ে বেরিয়ে এসেছিলো, প্রাণ হাতে করে একটা নাইটিতে, মেয়েও বলেছে, ওই টিনও বলেছে, এক কাপড়ে একটা নাইটিতে বেরিয়ে এসেছিলাম, প্রথমের ভিডিওতে বলেছিল আমি সোনা চুরি করে নিয়ে আসবো, আমি নাইটিতে বেরিয়ে এসেছিলাম। ভাই নাইটিতে যে বেরিয়ে আসে সে কি করে লাগেজ গোছাতে পারে? হতে পারে নাইটিতে বেরিয়ে এসেছিলো, কারণ মা তো গাড়ি নিয়ে গেছিলো, টুকুস করে গাড়িতে উঠে পড়েছিল, আবার টুকুস করে গাড়িতে নেমে পড়েছিল মামা বাড়িতে। মামা বাড়িটাই তখন আশ্রয়স্থল ছিল। তো কথা হচ্ছে তাহলে এই জিনিসপত্রগুলো গুছিয়ে, মানে জামা কাপড় সব ডকুমেন্টস গুছিয়ে চুরি করে নিয়ে চলে এসেছিলো। হ্যাঁ, অনেকে বলবে ওর নিজের জিনিস আনছে, নিজের জিনিস আনাটাকে চুরি করা বলে না, ওর নিজের জিনিস ও গুছিয়ে নিয়ে এসছে, ঠিক আছে মেনে নিলাম। তাহলে কেন মিথ্যে বলেছিল যে আমি এক কাপড়ে বেরিয়ে এসেছি, কিচ্ছু আনতে পারিনি, প্রাণটা হাতে করে নিয়ে বেরিয়ে এসেছি? ও আচ্ছা, জামা কাপড় ডকুমেন্টস এগুলো ছিল প্রাণ, ওই ছোট্ট সোনাটা প্রাণ ছিল না, না আড়াই বছরের দুধের বাচ্চাটা, আড়াই বছরের দুধের বাচ্চাটা প্রাণ ছিল না। আজও মনে পড়ে সেই সিনটা, ঠাকুমার কোলে বাচ্চাটা সেই ঘুমু ঘুমু ভাব, রাত দুটোর সময় যে ভিডিওটা। যাই হোক, সেক্ষেত্রে কথা হচ্ছে যে তাহলে ও প্রাণ হাতে করে নিয়ে বেরোলো, অথচ এই জামাগুলো চুরি করে নিয়ে এসেছিলো। হ্যাঁ, তখন ব্লগিং করতো, সেই সময়ের মানে শ্বশুরবাড়ির দেওয়া, মানে বরের কিনে দেওয়া, তো সেই সেই জামা পরে ব্লগিংও করেছে। তো সেই জামা তো এখন টিন পরলে অনেকেই চিনতে পারবে, আর টিনের গায়ে হবেও না। তা চলো মা, তুমি এখন খুব স্মার্ট হয়ে গেছো, স্টাইলিস্ট হয়ে গেছো, তুমি ভীষণ মানে কি বলবো ঝাঁকা ঝাঁক একদম মানে মাধুরী দীক্ষিত হয়ে গেছো, তুমি এগুলো পরো, তুমি এগুলো পরো, তোমাকে হেব্বি লাগবে। কিন্তু আমি আমি যে আছি মানে খুঁটে খুঁটে দেখবার মতন, মানে আমি কেন, আমার মতন অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি নিজে শুধু ক্রেডিট নিই না। তো প্রথম কিন্তু আমি বলে দিলাম যে তোমাদেরকে স্ক্রিনশট দিলাম, দেখে নাও এই জামাটা, এই জামাটা টিন বাদকুল্লা থেকে নিয়ে এসেছিলো। এরকম আরও একটা জিনিস তোমাদেরকে আমি দেখিয়েছিলাম অনেক দিন আগের ভিডিওতে, অনেক পুরনো ভিডিওতে, ও যেখানে মিট আপে গিয়েছিল বালুরঘাটে, একটা সেই কুচি কুচি দেওয়া ব্লাউজ পরেছিল, কালো রঙের টিন পরেছিল, সেই ব্লাউজটা আবার ফোকলার সঙ্গে একবার ঘুরতে গিয়েও কিন্তু পরেছিল, মানে বাড়ি ছেড়ে আসার পর, মানে ভালো রকম জামা কাপড় সব কিছু কিন্তু গুছিয়ে নিয়ে এসেছিলো। মানে এদের যে একটুখানি মেন্টালিটি, একটুখানি না অনেকখানি মেন্টালিটি, ভীষণ পরিমাণে চিপ মেন্টালিটি, এটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। মানে ঠিক আছে ভাই, জামা ভর্তি করে নিয়ে এসছিস নিয়ে এসছিস, কেউ না কেউ কারোর তো স্মরণে থাকতে পারে, কারোর না কারোর তো মনে থাকতে পারে, কেউ না কেউ চিনে যেতে পারে, তাও লজ্জা নেই। দেখো বাদকুল্লার জিনিস ধরে খালি টানাটানি করে। হ্যাঁ, হতে পারে ওর পয়সায়, হতে পারে ওরই জিনিস, কিন্তু সেই বাদকুল্লায় পড়েছি, একটা স্মৃতি রয়েছে, ওটা পরে আমি ব্লগিং করেছি, ওটা পরে আমি শর্ট ভিডিও করেছি, সেইটা এখন আবার মা পরবে, একটু কেমন লাগে না রে? প্রয়োজন হলে মাকে কিনে দে, এত পয়সা রোজগার করছে, মাকে কয়েকটা কিনে দে। মার শার্ট প্যান্ট পরার ইচ্ছে হয়েছে, জিন্স পরার ইচ্ছে হয়েছে, টপ পরার ইচ্ছে হয়েছে, হতেই পারে ইচ্ছে, তো পরে দে, এই কিনে দে।
বাদকুল্লার জিনিস ধরে এখনও টানাটানি করতে হচ্ছে, কি চিপ মেন্টালিটি, তাই না? আসলে বাদকুল্লার জিনিসগুলো ওর খুব ভালো লাগে, আর মানে বাদকুল্লার মানুষগুলোকে শুধু ভালো লাগে না, এটা হচ্ছে প্রমাণ। তো আরও একটা কথা, আমি দুদিন আগের ভিডিওতে বলেছিলাম যে ও হয়তো অংশ মানে যদি পায়, আইনত যদি পায় বাদকুল্লার অংশ, ও কিন্তু নিয়ে ছাড়বে, ও কিন্তু থাকতে যাবে না। ও মানে ওরা প্রচণ্ড পরিমাণে লোভী। তো আমার সঙ্গে অনেকেই সহমত জানিয়েছিলে, আবার আরেক বন্ধু লিখেছিল ও যদি আইনত পায় ও নিয়েই ছাড়বে, কিন্তু থাকবে না। একদম আমিও সেটাই বলি যে একদম নিয়ে ছাড়বে। ও এত ভালোবাসে বাদকুল্লার জিনিস, মানে এত মানে কি বলবো, শুধু মানুষগুলোকে ভালো লাগে না। আবার কেউ কেউ লিখেছেও যদি বাচ্চার বাবা ওকে ডিভোর্সও দিয়ে দেয়, ও বাচ্চার বাবাকে কোনোদিন ছাড়বে না, সর্বনাশ করে ছাড়বে। আসলে না, অত জিনিস অত সাম্রাজ্য ছেড়ে আস ছেড়ে এসছে, ওদের মা মেয়ের খুব আফসোস আছে। আবার ফিরে যাওয়ারও মুখ নেই, কিছু করার নেই, তাই ফিরেও যেতে পারে না, আবার আফসোসও করে। সেই জামাইয়ের দই খাওয়ার মতন, শাশুড়ি বলে দই খাবে, বলে না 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 দই আমি পছন্দ করি না। এদিকে রাত্রেবেলা গিয়ে চুরি করে খায় দই। সে এমন দই খেতে গেছে হাঁড়ির মধ্যে মুখ ঢুকে গেছে। সে শুধু শাশুড়ি কেন, গোটা শ্বশুরবাড়ির লোক জানলো জামাই দই চুরি করে খাচ্ছে, এরম একটা ব্যাপার। যা আমরা প্রাণ হাতে করে নিয়ে বেরিয়ে এসেছি, কিচ্ছু পাইনি, অথচ আমি পুরোনো পুরোনো ড্রেসগুলো নিজে তো আর পরতে পারবো না, মাকে পরাচ্ছি। কি বন্ধুরা, প্রমাণটা দিলাম তো, চিনতে পারলে তো? টিনের ফটোটা দিয়ে দিলাম, টিন ওটা এক্সারসাইজ করছিল, তোমরা চাইলে দেখে আসতে পারো। কিন্তু আমি সত্যি কথা বলতে যদি ভিডিওটা সেভ করে রাখতাম না সেই মুহূর্তে খুব ভালো হতো। আমি জাস্ট স্ক্রিনশট নিয়েছিলাম অমাবস্যার ওই ড্রেসটা পরা মানে দেখার জন্য। আজকে আরও ভালোভাবে দেখে পুরোপুরি একদম মানে কি বলবো পরিষ্কার হয়ে গেল একদম, যে বাহ। তো যাই হোক, সেখানে অমাবস্যা কিন্তু ওই ফটোটা ছেড়েছিল নীল জামাটার সাথে, নীল একটা প্যান্ট পরেছিল আর কি, নীল টপটার সাথে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে জিন্স পরেছিল। তো এবারে কথা হচ্ছে যে, আর এখানে টিন পড়েছে, লাল লেগিংস পরেছে, টপটা একই আছে। এবারে কথা হচ্ছে যে এদের মানে মানসিকতা এত নিম্ন, এত ছোট, মানে এত লোভী এরা, বিশেষ করে অমাবস্যা এত লোভী, তাহলে তো মানে কি বলবো, মেয়ের যে জিনিস কিছু কিছু রেখে দিয়েছে, কিছু কিছু পাঠিয়েছিল, বলেছিল মাল আর কি, ফার্নিচার মাল, সেই যে মাল, যে মাল নিয়ে মালামাল ব্যাপার হয়ে গেল আর কি, মাল গায়েব হয়ে গেল। তো সেই মালের থেকেও যে মেয়ের থেকে কিছু কিছু রেখে দিয়েছে, বড় ফ্রিজ রেখে দিয়েছে, সুর এক রেখে দিয়েছে, সিংহাসন রেখে দিয়েছে, মানে এই মা যে কত লোভী মানে বোঝাই মুশকিল। এই দিল্লি দেখে ফেলেছে, মানে কতদিনে এখন মেয়েকে ছেড়ে আসে না দিল্লিতে থাকে, এটাই হচ্ছে ব্যাপার। অবশ্য মেয়েকে আবার সঙ্গেই না নিয়ে আসে, হ্যাঁ মেয়ে একা একা দিল্লি উপভোগ করবে, চল আমার সঙ্গে গ্রাম চল, এরম একটা ব্যাপার, মানে মায়ের কথা বলছি আর কি। তো যাই হোক, অমাবস্যা হচ্ছে মানে অমাবস্যাও যেমন তার মেয়েও হচ্ছে তেমন। তার কারণ হচ্ছে এই যে সোয়েটারগুলো মানে কিনেছে, তোমার সোয়েটার শীতের যে উইন্টার ড্রেসগুলো কিনেছে একশো টাকা করে, মানে একশো টাকায় আমি না শুনেই ভাবছিলাম শ রুপয়া শ রুপয়া যখন ওই রাস্তায় ফেলে ঢেলে মানে বিক্রি করছিল, আমার মনে হচ্ছিল কি এগুলো সেই আমাদের কলকাতায় ধর্মতলা ধর্মতলা আরও অনেক এরকম কলকাতার দিকে না ওরকম মার্কেট থাকে যেগুলো পুরনো, মানে যারা একটু নন বেঙ্গলি হয় না, মানে ওরা একটু পুরনো হয়ে গেলে জিনিস পরে না, মারোয়ারি পট্টিতে আছে, তো সেইগুলো না বিক্রি হয় শুনেছিলাম। কোনোদিন ওই মানে ওই বলতেও পারবো না ঠিক করে, লোক মুখে শুনেছি যে যখন আমরা কলেজ টলেজে পড়তাম বলতো ওইখানে ড্রেস বিক্রি করে দিয়েছি, ওরা ওইখানে নতুন করে বিক্রি করে, ওই মানে নতুন করে কম দামে পরা ড্রেস। ভাবতাম বাবা পরা ড্রেস আবার কেউ নেয়? তো এখানে যখন টিন কিনছিল শ রুপয়া শ রুপয়া করে সেই সোয়েটারগুলো, আমি শুধু ভাবছিলাম যে ওই রকম আমাদের এই কলকাতার মতন এরকম হবে না, কোথায় একটা মার্কেট আছে শুনেছিলাম সবাই বিক্রি করতো, মানে যারা একটুখানি মানে অবস্থাপন্ন দু চারবার পরলো পরে বিক্রি করে যেত, সেগুলো নাকি পুরাতন মার্কেটে বিক্রি হয়। তো এই রকম কি দিল্লিতেও হয় আমি ভাবছিলাম। তো ভাবলাম কেননা একশো টাকায় সোয়েটার, যেখানে একটা গামছা কিনতে গেলে একশো কুড়ি তিরিশ পড়ে যায় ভালো গামছা কিনতে গেলে, হ্যাঁ কমেরও পাওয়া যায়। তো সেক্ষেত্রে মানে একশো টাকায় সোয়েটার, মানে শীতের সময় শীতের সময় এসব জিনিসের দাম আরও বেড়ে যায়, একটা আমার সন্দেহ সন্দেহ লাগছিল। দেখো দিল্লি ব্যাপারটাতে আমি অতটা সড়বড় নই। তো তখন ওখানে দেখলাম ওর কমেন্ট বক্সে যে সবাই বলেছে যে টিন এগুলো ওর ভালোবাসার মানুষেরাই, এগুলো পুরনো জিনিস, এগুলো তুমি পরো না, এগুলো লোকের পরা জিনিস, এগুলো ইউজ করা মাল। অনেকে লিখেছে অনেকে লিখেছে এগুলো ইউজ করা জিনিস তুমি পরো না। আবার কেউ কেউ লিখেছে যদি পরতেই হয় তাহলে ওয়াশ করে পরো, ধুয়ে নিয়ে পরো। হ্যাঁ, তো কথা হচ্ছে যে এগুলো ইউজ করা মাল, মোট কথা হচ্ছে ইউজ করা মাল ওরা একটু ভালোই বাসে পড়তে। ইউজ করা মানুষ, ইউজ করা পুরুষ মানুষ, মানে যারা বিবাহিত ডিভোর্সি এরকম আর কি, ইউজ বলতে ওটাই বোঝাতে চাইছিস, মানে একদম ফ্রেশ নয়। তো সেক্ষেত্রে ও ইউজ করা মাল পড়ছে, ভাবতে পারছো? মানে যত টাকাই রোজগার করুক আর যতই ওই ঘ্যাম দেখাক, মানে এই টপ পরলাম জিন্স পরলাম ওই পরে যতই হাইফাই দেখানোর চেষ্টা করুক, মানসিকতা কিন্তু সেই ছোটই রয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো তারপরে বুঝতে পারলাম ও আচ্ছা একশো টাকার ব্যাপারটা তাহলে কেন এলো। আমি না ভাবছিলাম বা কালারগুলো বেশ সুন্দর, ওকে ওকে পরেছে বেশ ভালোও লাগছিলো, যেটা ভালো লাগছে সেটা বলবো, ভালো লাগছিলো, খারাপ লাগছিলো না। ও দাদার বাড়িতে একটার পর একটা পরে পরে ট্রাই করছিল, তো শ রুপাইয়ায় পেয়েছে আর নিয়ে চলে এসছে একদম হাট শুদ্ধ, মায়ের জন্য নিজের জন্য অনেকগুলো চার পাঁচখানা নিয়ে চলে এসছে মনে হয়। তো সেখানে বুঝলাম ও আচ্ছা আচ্ছা তাহলে এই কলকাতায় এরকম যেরকম বিক্রি হয় হাটে, মানে হাট নয় সরি, ওই ফুটপাতে ফুটপাতে বিক্রি হয় শুনেছি কোথায় একটা, তোমরা হয়তো যদি জানো তো বলবে, তবে হয় হয় আমি শুনেছি। তো সেখানে তাহলে দিল্লিতেও এরকম তাহলে হয়, মানে আমার ব্যাপারটা ক্লিয়ার হলো। আমি মানে একটু দ্বন্দ্বে ছিলাম যে একশো টাকায় সোয়েটার, তো বুঝলাম যে ওরই মানে মানুষরা লিখেছে যে ওগুলো পুরনো, ওইখানে ওরকম বিক্রি হয়, পুরনো জিনিস লোকে বিক্রি করে দেয়, ওরা শ রুপায়ায় বিক্রি করে ওরকম একশো দেড়শো টাকায়, ওগুলো ভালো হয় না, যদি পরতেই হয় তাহলে ওয়াশ করে পরো। তো আমার কাছে কথা হচ্ছে, ও এত টাকা রোজগার করে, এত টাকার ফুটানি মারে, এই কিনছে সেই কিনছে, তাহলে ভালো দুটো সোয়েটার কিনবে, দুটো চারটে সোয়েটার তো ভালো অনলাইনে হোক বা তোমার কোনো শপে গিয়ে হোক, মলে গিয়ে হোক, ও তো দেখে ভালো জায়গা থেকে নেবে না। ওর চয়েসটা সবসময় ফুটপাতিয়া কেন? মানে আমি অবাক হয়ে যাই যে যখনই কেনে ফুটপাত থেকে, সে রাস্তায় ঢেলে বিক্রি করছে। সত্যি কথা বলতে আমাদের এখানেও না এখন দেখছি হাট বসছে, হাট এই কিছু মাস ধরে হাট বসছে। একবারও মনে হলো না, বাড়ির কিছুটা দূরে গিয়েই একবারও মনে হলো না যে হাট থেকে গিয়ে জিনিস কিনি। বুঝতে পারি হাটের জিনিস কীরকম হয়, কারণ ও কেনে তো, মানে ওর থেকেই হাটের ইটা এসছে কীরকম হয় না। গ্রাম বাংলায় এখনও হাট চলে, চলে না সেটা নয়, হাটই হয়তো সম্বল অনেক প্রত্যন্ত গ্রামে আছে, কিন্তু ও তো এখন ভালো জায়গায় মানে ভালো রকম লাইফস্টাইল কাটাবে বলেই গেছে। তাহলে ওর নজরটা এত মানে ছোটো কেন? ওর নজরটা এত নিচের দিকে কেন? আবার ফুটপাতের দিকে কেন? অ্যাকচুয়ালি ওর ফুটপাতিয়া মালই পছন্দ। সে টোটোওয়ালা মনে পড়ছে তোমাদের? সে কুন্ডু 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 মুন্ডু আর ফুটপাতিয়া, মানে ওই টোটোওয়ালা, জিমওয়ালা, তারপরে মানে কি বলবো, মানে ওর নজরটা এত ছোট, আলু পটলওয়ালা, তরমুজওয়ালা, যে যা পাবে ওয়ালা কিছু পেলেই ওর বেশ ভালো লাগতো। মানে সেই সময় মনে হয়েছিল নজরটা খুব নিচু, নাহলে ফোকলার মতন পাবলিককে ওর পছন্দ হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন ওর ওর নজরটা ফুটপাতেই রয়ে গেছে, সেটা বোঝা যাচ্ছে। তো চুরি যে করে, চুরি যে ওদের ধর্মে রয়েছে, কর্মে রয়েছে, ধর্ম বলবো না, সরি, ধর্ম নিয়ে কথা বলবো না, ওদের কর্মে রয়েছে চুরি, সেটা কিন্তু পরিষ্কার যে মাকে বাদকুল্লার মাল পড়াচ্ছে। যাই হোক, তোমরা আশা করি এটা নিয়ে প্রমাণ যেহেতু দিয়ে দিয়েছি, মিলিয়ে নিয়ে আমাকে বাজে কমেন্ট করার হলে করো, ঠিক আছে? যারা বাজে কমেন্ট করো, তোমার চোখটা গেছে, তুমি গল্প বানিয়ে বলো, তোমার নাহলে হাঁড়ি চলবে না, এরকম সব কিছু কিছু মানুষ লিখে যায় আর কি। এবার তাদের হাঁড়ি চলে কি না দুবেলা সেটাই আমার সন্দেহ হয়, কারণ তাদের চলে না বলেই হয়তো বলতে আসে আর কি। আর তো যাই হোক, আর নাহলে তারা তার কারোর বাড়ির হাঁড়ি মেজেই হয়তো চালায়, হাঁড়ি বাসন টাসন মেজেই চালায়, নাহলে কি করে বুঝবে? পাঁচ বাড়ি ঘুরলে তবে তো বোঝা যায় না কার হাঁড়ি চলতে পারে, কার হাঁড়ি চলতে পারে না। তো তাদের এইসব এক্সপিরিয়েন্সগুলো আছে বলেই এরকম কমেন্ট করে। আমি গল্প বানাই, আরে ভাই প্রমাণ দিয়ে দিই, প্রমাণগুলো দেখতে জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিও জুড়ে তো প্রমাণ দেওয়া যায় না। তো সেটা দেখে তোমরাই বলো, অমাবস্যার ড্রেস দেখে আর এই টিনের যে ড্রেসের ফটোটা দিয়েছি আমি my village life Sandeep থেকে চ্যানেল থেকে তুলে নিয়ে, স্ক্রিনশট তুলে নিয়ে, তো সেটা দেখে বলো যে ড্রেসটা আলাদা না একই। তাহলে ও কি করে প্রাণ হাতে নিয়ে বেরোলো? তাহলে কত বড় মিথ্যে বলেছে, সব ড্রেস লুকিয়ে চুরিয়ে নিয়ে এসছে, এমনকি ব্লাউজ থেকে পুরোনো শাড়ি থেকে সবই তো নিয়ে এসছে। আবার উল্টে বলে কি না শিলাদেবী ওর শাড়ি পরে, ওর সব শাড়িগুলো পরে, এই জলনবুড়ি বলে আর কি। যাই হোক চলো, ও তো বলতেই থাকবে। এখন এখন দুটোই এসে ঠেকেছে, ওর এত ভালোবাসার আন্টি পান্টি ছিল, এখন দুটোই এসে ঠেকেছে আর কি। দেখা যাক। তো যাই হোক চলো, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো আগামীকাল। যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, একমত হলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রমাণটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। চলো টাটা, শুভরাত্রি।